হে ছোট বড় ইউজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে আমরা কার জন্য ওয়েট করতেছি? চাঁদপুরের সেই কালাবিলাই আপন খান, ওনাদের জন্য অপেক্ষা করতেছি। আজকে ওনারা আমাদের ফরিদগঞ্জ ভান্ডারী মহলে আসবেন। তো আপনারা সবাই দেখেন, যারা যারা আসতে পারেন নাই, আজকে আপন খান, রিঙ্কু এবং জাহিদ ভাই এবং আরও তার অন্য অন্য সাথীরা সবাই আসছেন এবং অনেক ফ্রেন্ড তাদের সবাই আসছে। আমাদের ফরিদগঞ্জে যত মানুষ আছে, যত ভাই বেরাদার আছে, সবাই আসছে। দেখেন, আমিও এখানে উপস্থিত হয়ে গেলাম আমার মামা সহকারে। তো হয়তো কাছাকাছি ওনারা চলে আসছে, আমরা খবর নিচ্ছি এখন। আপনারা দেখেন, ওয়েট করেন, সামান্য একটু ওয়েট করলে দেখতে পারবেন আপন খান এবং আপন খানের সহযোগীকে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কি করতেছি, এই যে এত সুন্দর করে সাজাইলাম। এখন আপন খানেরা আমাদের মাঝে চলে আসবেন। ইতি সময় দেখা যাচ্ছে আমাদের মধ্যে এখন আপন খানেরা উপস্থিত হয়েছেন, কিন্তু নিচতলাতে ওনারা উপস্থিত আছেন। আস্তে আস্তে উপরে চলে আসতেছে, হয়তো মানুষের জন্য উঠতে পারতেছে না, সবাই সেলফি নেওয়ার জন্য ব্যস্ত, এখানে আমরা সাজানো নিয়ে ব্যস্ত। এই যে দেখা যাচ্ছে আপন খান চলে আসছে কাছাকাছি, আমাদের কাছাকাছি আছে উনি, এই যে চলে আসছে, সবাই দেখেন। আপন ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? ভালো আছেন?
মোবারক ভাই, মোবারক ভাই কই?
মোবারক ভাই কই?
ভালো আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম।
এই আপন ভাই, এই আপন ভাই।
মিরাজ ভাই।